আগে জুম করে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে ইনানির দিকে, অর্থাৎ কক্সবাজার ডলফিন মোড় থেকে আমরা ইনানির দিকে যাচ্ছি। পাশেই পুরোটা একদম বিচ। আলহামদুলিল্লাহ, যে কত সুন্দর, কত সুন্দর দৃশ্য। এটা হলো সাগর নিবাস। পাশ দিয়ে আমরা বিচের পাশ দিয়ে আমরা এই টমটম বা টয়োটো গাড়িতে চড়ে আমরা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অপরূপ দৃশ্য। যারা এখনো সেন্ট মার্টিন বা কক্সবাজার সফর করেননি তাদেরকে বলবো, বাংলাদেশি ভাইদেরকে এবং ইন্ডিয়ান ভাইদেরকে, আপনারা ইন্ডিয়ান থেকে আসবেন, ঘুরবেন। বাংলাদেশি ভাইদেরকে বলবো যে আপনারাও আসবেন, এসে এত সুন্দর দৃশ্য, আল্লাহর অপরূপ সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন সৃষ্টি করেছেন। এই জমিনের মধ্যে আল্লাহ পানির ব্যবস্থা করেছেন আসমান থেকে, যে পানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানের জন্য খাবারের রিজিকের ব্যবস্থা করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এই বীচ, অর্থাৎ এই বঙ্গোপসাগরের মধ্যে যে আল্লাহ কত প্রকৃতির মাছ তৈরি করেছেন, মানুষের কত রিজিকের ব্যবস্থা করেছেন, যেটা আসলে মানুষ শুকরিয়া আদায় করতে শেষ করতে পারবে না। এরপরে আমরা শুকরিয়া আদায় করার চেষ্টা করি না, আমরা প্রকৃতির দোহাই দিয়ে বলি যে প্রকৃতি আমাদেরকে এমনটা দিচ্ছে। কেউ যদি এমনটা মনে করে তাহলে আল্লাহর প্রতি, এই যে আল্লাহর রুবুবিয়াত, আল্লাহ যে আমাদের প্রতি রহম করেছেন, লালন পালন করছেন, অথচ আমরা প্রকৃতির দোহাই দিয়ে এগুলোকে আল্লাহর তাওহীদকে অস্বীকার করার চেষ্টা করি, যেটা আসলে মানুষ হিসেবে এটা কখনোই কাম্য না। এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা ভ্রমণ করেন এবং আল্লাহর এই নিয়ামতগুলো পরিদর্শন করেন, উপভোগ করেন, সফর করেন, তাহলে ইমানটা বেড়ে যাবে ইনশাআল্লাহ।